আসসালামু আলাইকুম, বাবলিস কুকবুকে সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখব নাগা চিকেন ফ্রাই। চলুন দেখে নেওয়া যাক কীভাবে নাগা চিকেন ফ্রাইটা তৈরি করা যায়। এখানে আমি দুইটা নাগা মরিচ, ধনিয়া পাতা আর রসুন নিয়ে নিয়েছি। এগুলোকে এখন আমি পেস্ট বানিয়ে নিব। এখানে আমি আগে থেকে ধুয়ে রাখা এক কেজি মুরগির মাংস নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিব এক টেবিল চামচ সয়া সস, দিব দুই টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিব এক চাক লেবুর রস। এখন আমি দিয়ে দিব টমেটো সস, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব আগে থেকে পেস্ট করে রাখা নাগামরিচ। এগুলো সব কিছুকে এখন ভালোভাবে একসাথে মেখে নিব। এটাকে এখন আমি এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। কোটিংয়ের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি তিনটা ডিম আর ব্রেড ক্রামস। ডিমগুলোকে এখন আমি ভালোভাবে ফেটে নিব। এখানে আমি চিকেনগুলোকে কোট করে নিব। চিকেনটাকে আরও ক্রিস্পি করার জন্য এখানে আমি ব্রেড ক্রামসে আগে গড়িয়ে নিব। এখন ডিমে চুবিয়ে আবার আমি ব্রেড ক্রামসে কোট করে নিব। একইভাবে সবগুলো চিকেনকে আমি ভালোভাবে কোট করে নিয়েছি। চিকেনগুলোকে দশ মিনিটের জন্য আমি ডিপ ফ্রিজের রেস্টে রেখে দিব। চুলায় একটি ফ্রাই প্যান নিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করতে থাকব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি চিকেন দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়াম টু লো করে চিকেনের এক পাশটা ভালোভাবে ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গেলে চিকেনটাকে আমি ভালো করে উল্টিয়ে নিব। চিকেনের এই পাশটাও ভালো করে ভেজে নিব। চিকেনগুলো দুই পাশ গোল্ডেন ব্রাউন হয়ে গেলে আমি এখন ভালোভাবে ঝরিয়ে প্লেটে তুলে নিব। একইভাবে সবগুলো চিকেনকে আমি ভালোভাবে ভেজে নিব। এখানে আমার সবগুলো চিকেন ভেজে নেওয়া শেষ। তৈরি হয়ে গেল মজাদার নাগা চিকেন ফ্রাই। আমার রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এমন নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।